তো দোকান তো আজকের ব্রেকফাস্টে কী কী বানিয়েছি তোমাদের একবার দেখিয়ে দিই। দেখো এখানে লুচি বানিয়েছিলাম কালকের, ও কালকে নাইট করেছে সেই কারণে আর কি দেওয়া হয়নি, মানে ও খায়নি। দেখো আমার, ওরে বাবা, দেখো আঙুলটা কীভাবে দিয়ে আছে মুখে। তো এখানে আছে লুচি, এই যে তরকারি, চা বানিয়েছি, ডিম সিদ্ধ করেছি, আর একটা খেজুর দিয়েছি। আর বিছানাটা এখনো গোছায়নি কারণ ও এখন ঘুমাবে, নাইট করে এসছে, তোমাদেরকে জানালাম। নাও খাও, আর তোমার পুচকে ডিমটা দাও, তোমাদের দুজনের জন্য ডিম।
ঠিক আছে। এত লুচি।
কি এত মাথা খাবা না, কালকে খাও নি, আজকে খাও মিলে মিলে বসে বসে। শোনাই ও বাবা, বাবার কোলে কতদিন ওঠো না? দুদিন তো হবেই, তাই না বলো? শোনা কদিন ওঠো না তুমি বাবার কোলে?
হ্যাঁ।
বুতাম তো খুলে গেছে, আটকে দাও। আজকের দিন, আজকে সানডে ব্লগটা করছি, আর আজকের দিনে এখনও আমাদের গ্যাস দিয়ে যায়নি, এখনও আমাকে ইন্ডাকশানে রান্না করতে হচ্ছে। তো রান্না করছি মাংস। ওটা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কী করছে? কী করছো মা? কী করছো বা? তুমি কীভাবে তাকিয়ে আছো মনে হচ্ছে কিচ্ছু জানি না, কিন্তু খুব দুষ্টু। কোথায় যাচ্ছ মা? এই একা একা উল্টে যাচ্ছিল। আরে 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 বাবা ঘুমাচ্ছে এখানে, যেতে দিচ্ছি না বলে এইখানে খেলাধুলো করছে, মাঝে মাঝে কোলে উঠছে, কোলে উঠে ও দুষ্টুমি করছে, বদমাইশি করছে। কি করবে বাচ্চা মানুষ, এখন তো বাবার কাছে যেতে দিচ্ছি না, তারপর যদি আবার এখানেও একটু দুষ্টুমি করতে না দিই তাহলে তো একেবারেই থাকবে না। সরে গেছিলো এটা। তো চলো এটা ভালো করে আগে মিশিয়ে নিই, তারপরে করছি আবার। দেখো এখানে খেলা করছে মিলিমিলি, মাঝে মাঝে একটু জ্বালাচ্ছে, জ্বালাবে তো অবশ্যই, বাচ্চা মানুষ না। শোনা হাই করে দাও, হাই হাই, ভেরি গুড। তো এখানে আমার শোনার জন্যও এখানে চিকেন বানিয়েছি অল্প করে, আলুই বেশি আছে, চিকেন অল্প, যেহেতু ও ওকে এখনও খাওয়াইনি চিকেন, ওই কারণে ভাবলাম যে অল্প করেই দিই দেখি। চলো এটা হতে থাকুক, তারপরে আসছি। ও হ্যাঁ আলুগুলো আছে, আলুগুলো তো দিতেই হবে।
আজকে আলুটা বেশি হয়ে গেছে। বাবা এরকম করিস না, বাবা ঘুমাচ্ছে তো। কি করছিস রে দেখি? ও টিফিন বক্স নিয়ে খেলা করছিস, ফাটাস না বাবা। তো কালকে ওর নাইট ছিল, এখনো ঘুমাচ্ছে ও। আর আমি এখানে চিকেন রান্না করছি, আর সোনা নিচে খেলা করছে। উপরে নিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, কিন্তু ও যা দুষ্টুমি করছে রাখতে পারলাম না, দিয়ে এবার নামিয়ে দিয়েছি। পিছনে আরও কিছু রান্না বান্না আছে, এখানে বসিয়ে রেখেছিলাম, কিন্তু ও মানে শুনছে না, বারবার এটাই ওটাই সেটাই হাত দিচ্ছে। তাই আমি ভাবলাম যে নিচে নামিয়ে দিই, তারপর দেখা যাবে। না বাবা না, কি হচ্ছে বাবা রান্না? চিকেন। কি হচ্ছে রান্না? কি রান্না হচ্ছে বাবা? Chicken chicken. বসো বসো। ওয়াও, হ্যাঁ কিন্তু এগুলো এখানে করা যাবে না বাবা, মাংস রান্না হচ্ছে এর মধ্যে করবো, তুমি ধরো পরে খেলবো। বাবা ঘুমাচ্ছে না জানো তো, আর আজকে ঘুম পাচ্ছে না, একটুখানি নামিয়ে দিয়ে আগে। তো দোকান থেকে নিয়ে এলাম দেখো ভেল, আর ওইখানে পুচকুটা খেলা করছে। অনেকক্ষণ পরে দেখলো আমাকে। পাপা তুমি ওকে কাঠি লজেন্স দিয়েছো কি গো তুমি? এবার ঠিক আছে অন্য কিছু দিতে, ওকে একটা বিস্কুট একটা চিপস কিনে দিতে। এই এই গেল রে।
হুম। ফাঁকা ছিল।
মনি, না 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 মনি, এই যে এই যে এই যে
এই ও কি মিষ্টি ভাই, ও কি করতে যাবে?
কি মা, কি মামা, এই যে এই যে এই যে এই যে আগে একটু দাঁড়া বাবা,
तीखा वाला कौन सा है? अलग से दो, वही वाला दो। सब लोग बोझे ना तो।
একটা বিস্কুটের প্যাকেট নিবা।
पचास ग्राम दो।
কি করছিস বাবা? ওঠো মা, ওঠো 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 ওঠো।
ও আড়াইশো নেই, কুড়ি টাকা নেই।
হ্যাঁ ছি, ধরে না, ধরতে নেই মা, ধরে না বাবু, ছি। ওই তাই করবে,
আহ হোল্ড করে
টকাস করে নিয়ে নিল। কি রে বাবা,
ও দাঁতে পোকা লাগা ভালো বুঝলি।
বাবা
এই
কোথায় বসছিস? ওঠো বাবু, চলো চলো চলো, আসো আমার কোলে আসো, আমার কোলে আসো মা, আসো আসো বাবা।
দা ভাই, পেমেন্টটা করে নি, আপনি ওটি লাইনেই থাকেন, অনলাইনে পেমেন্টটা দিয়ে।
এই যে এই যে বাবু, থাকো থাকো, আসো আমার কাছে আসো।